সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। এদিকে টানা কয়েকদিন ধরে ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। এরই মধ্যে ইরানের এক শীর্ষ সামরিক কর্মকর্তা দাবি করেছেন, যদি ইসরায়েল ইরানের উপর পারমাণবিক হামলা চালায় তাহলে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরানের শাসন ব্যবস্থাকে টার্গেট করার পর ইসরায়েলে রাতভর হামলা। আরো জানিয়ে দিব, ইসরায়েল যদি ইরানে পারমাণবিক আক্রমণ করে পাকিস্তান ছাড় দেবে না। আরো থাকছে, ইসরায়েলে হামলার পর তেহরানে আনন্দ মিছিল। এদিকে ইরানি হামলায় ভীত সন্ত্রস্ত ইসরায়েল। এদিকে যুদ্ধ পরিস্থিতির মাধ্যমে ইরানের শাসন ব্যবস্থার পতন ঘটাতে চায় ইসরায়েল। আরো জানিয়ে দিব, ইসরায়েলকে বাস অযোগ্য করে ফেলা হবে আইআরজিসি ইরানের ঘোষণা। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে জরুরি বৈঠক ডেকেছে আইইএ। এবং সর্বশেষে জানিয়ে দিব, সৌদি তেলের ডিপোতে ভয়ঙ্কর হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইরানের শাসন ব্যবস্থাকে টার্গেট করার পর ইসরায়েলের রাতভর হামলা। ইরানের শুক্রবার ভোর থেকে রাত দুই শতাধিক যুদ্ধ বিমানে ভয়াবহ হামলা চলেছে ইসরায়েল, যেখানে টার্গেট করা হয়েছে ইরানের শাসন ব্যবস্থাকে, হত্যা করা হয়েছে দেশটির গুরুত্বপূর্ণ কিছু সামরিক ব্যক্তিদেরকে। আর এমন হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, ইসরায়েলের লড়াই ইরানের জনগণের বিরুদ্ধে নয়, তাদের লড়াই তাদের ইরান শাসনের বিরুদ্ধে। এরপর পাল্টা হামলা চলেছে তেহরান। রোববার রাতভর তেল আবিবে হামলা চলেছে দেশটি। এদিকে জেরুজালেম থেকে বিবিসির মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদদাতা হুগো বসেগা জানিয়েছেন, তেল আবিব সহ ইরানের বিভিন্ন শহরে জোরালো বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যখন একটি ক্ষেপণাস্ত্র আকাশে ধ্বংস করেছিল, তখন জেরুজালেমের রাতের আকাশ আলোকিত হয়ে পড়ে। সোমবার সকালে উদ্ধারকারী দলকে দেখা যায় ইসরায়েলের প্রাণকেন্দ্রে ধসে পড়া ভবনের ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে। উত্তর বন্দরনগরে হাইফা, যেখানে একটি তেল পরিশোধনাগার রয়েছে, সেখানে আঘাত হেনেছে ইরান। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইরানের উপর সর্বশেষ হামলা তেহরান কুদস ফোর্সের একটি কমান্ডো সেন্টার ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্প্রতি সময় পারমাণবিক সামরিক লক্ষ্য।
লক্ষ্যবস্তুতে হামলা চালানোর পাশাপাশি সরকারি ভবন, জ্বালানি স্থাপনাকে টার্গেট করা হয়েছে, যা মনে করা হচ্ছে ইরানের শাসন ব্যবস্থাকেই নিশানা করেছে ইসরায়েল। তারা আবাসিক এলাকাতেও আঘাত হানেছে। ইসরায়েল ইঙ্গিত দিয়েছে যে এটি একটি দীর্ঘমেয়াদী অভিযান হবে। অন্যদিকে ইরান বলছে তাদের আক্রমণ থেকে নিজেদের রক্ষা করার অধিকার রয়েছে এবং তারা আক্রমণের মধ্যে কোনো আলোচনা করবে না। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানের বিরুদ্ধে হামলা শুরুর পর থেকে পর্যন্ত ইসরায়েলে বিশ জন নিহত হয়েছে এবং যা ইরানি পাল্টা আক্রমণের কারণ। অন্যদিকে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, শুক্রবার থেকে ইসরায়েলি হামলা উদানে দুইশো বিশ জনের বেশি মানুষ নিহত হয়েছে। এখন ইসরায়েল এবং ইরান চলছে পাল্টাপাল্টি হামলা। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েল যদি ইরানে পারমাণবিক আক্রমণ করে পাকিস্তান ছাড় দেবে না। টানা কয়েকদিন ধরে ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত হয়ে ওঠে মধ্যপ্রাচ্য। এরই মধ্যে ইরানে এক শীর্ষ সামরিক কর্মকর্তা দাবি করেছেন, যদি ইসরায়েল ইরানের উপর পারমাণবিক হামলা চালায় তাহলে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, সোমবার ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসের আর জিসি সিনিয়র কর্মকর্তা, জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য জেনারেল মহসেন রাজি ইরানি টেলিভিশন দেওয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন। তিনি বলেন, পাকিস্তান আমাদের আশ্বস্ত করেছে, যদি ইসরায়েল পারমাণবিক বোমা ব্যবহার করে তাহলে তারা ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক হামলা চালাবে। জেনারেল রাজি আরো দাবি করেছেন, পাকিস্তান মুসলিম বিশ্বের ঐক্যের পক্ষে দাঁড়িয়েছেন এবং ইরানের পাশে রয়েছেন। তিনি জানান, তেহরান এখনো অনেক গোপন শক্তি প্রকাশ করেনি, তবে পাকিস্তান এ পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি, কিন্তু দেশটি ইসরায়েলের বিরুদ্ধে ইরানের অবস্থানকে সমর্থন জানিয়েছেন। বিশ্বের মাত্র নয়টি দেশের কাছে বর্তমানে পারমাণবিক অস্ত্র রয়েছে। ইসরায়েল ও পাকিস্তান উভয় সেই তালিকায় রয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক পরমাণু নিরস্ত্রীকরণ সংস্থা আইসিএ। এদিকে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয় নিয়ে ইরানকে দেওয়া পাকিস্তানি আশ্বাসকে সরাসরি সামরিক প্রতিশ্রুতি না বলে কূটনৈতিক সমর্থন হিসেবে দেখা হচ্ছে। কারণ এই সংঘাত শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নয়, যুক্তরাষ্ট্র, ইউরোপ, এশিয়ার অনেক দেশ এতে কৌশলভাবে জড়িত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি ইসরায়েল ইরানের মধ্যে একটি চুক্তির চেষ্টা চালিয়ে যাচ্ছে, তবে তিনি ইরানকে হুঁশিয়ারি করে বলেন, যদি তারা যুক্তরাষ্ট্রকে আঘাত করে তাহলে মার্কিন সেনাবাহিনী এমন শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে যা ইতিহাসের আগে কখনো দেখা যায়নি। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এক অনলাইন পোস্টে বলেছেন, ইসরায়েলের পারমাণবিক সক্ষমতা নিয়ে পশ্চিমাদের চিন্তা করা উচিত, কারণ এই সংঘাত শুধু একটি অঞ্চল নয়, পুরো বিশ্বকে বিপদে ফেলতে পারে। ইসরায়েল একটি বেপরোয়া রাষ্ট্র যাকে সমর্থন করে পশ্চিমা দুনিয়া ভয়াবহ ভুল করেছে। সূত্র ইত্তেফাক এনএন।
ইসরায়েলে হামলার পর তেহরানে আনন্দ মিছিল। ভোর রাতে দুইশোটি যুদ্ধ বিমান দিয়ে ইরানের প্রায় একশো স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ইরানের সেনাপ্রধান, রেভলিউশনারি গার্ডসের প্রধান সহ ছয়জন পরমাণু বিজ্ঞানী, অর্ধ শতাধিক বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এইদিকে এই হামলার পাল্টা জবাবে অপারেশন টু প্রমিস থ্রি নামে ইসরায়েলে প্রায় একশো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে বহু স্থাপনার পাশাপাশি ইসরায়েলে বহু বেসামরিক নাগরিক হতাহত হয়েছেন। দেশটির বিভিন্ন হাসপাতাল মোট চল্লিশ জন চিকিৎসক রয়েছেন বলে জানা গেছে। এদের মধ্যে দুইজনের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং বিশ জন নিহত হয়েছে। এই পাল্টা হামলায় ইরানে আনন্দ জ্বর বইছে। দেশটির রাজধানী তেহরানে আনন্দ জাতীয় পতাকা হাতে শত শত নাগরিক আনন্দ মিছিলে বেরিয়েছে ইরান। বিবিসি থেকে খবরে বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে ইসরায়েলে হামলা করে অপারেশন রাইজিং লায়ন নামে ইরান এখন পর্যন্ত এটিকে ইসরায়েলের সবচেয়ে বড় আক্রমণ হিসেবে দেখেছেন। একই সাথে হাজার হাজার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন ইরান ইসরায়েলে। প্রথম পর্যায়ে ইসরায়েলে প্রায় দুইশো যুদ্ধবিমান অভিযোগ দেয় ইসরায়েল ইরানের একশোটির বেশি স্থাপনায় হামলা চালায়। এদের মধ্যে ছিল পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক মিসাইল স্থাপনা, সামরিক ঘাঁটি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সিস্টেম। পরবর্তীতে শুক্রবার বিভিন্ন সময় নতুন করে আরো বেশি কিছু হামলা চালায় ইসরায়েল। এর জবাবে পাল্টা জবাব দিয়েছে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েল যুদ্ধ শুরু করেছে, তার জবাবে ইরান ভয়াবহ আঘাত হানবে। ইতিপূর্বেই ইরানের জবাব শুরু হয়েছে এবং ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে ইরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের লড়াই ইরানের জনগণের সঙ্গে নয়, তাদের শাসন গোষ্ঠীর বিরুদ্ধে। তিনি বলেন, সামনে আরো কিছু আসছে, এই শাসক গোষ্ঠী জানে না কি তাদের উপর এনে দেবে, তারা এখনো এতটা দুর্বল নয়। সূত্র পার্স টুডে। ইরানি হামলায় ভীত সন্ত্রস্ত ইসরায়েলরা। ইসরায়েলের শুক্রবারের আকস্মিক হামলার দাঁত ভাঙা জবাব দিচ্ছে ইরান। পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবের বেশ কিছু ভবন গুঁড়িয়ে দিয়েছে তেহরান। দাবি করেছে আয়রন ডোম ধ্বংস করার। এমন পরিস্থিতিতে ইরানি হামলায় ভীত সন্ত্রস্ত তেল আবিবের ইরানি ক্ষেপণাস্ত্র মুহুর্মুহুর আঘাতে বেশিরভাগ বাসিন্দাকে আশ্রয় নিতে হয়, আশ্রয় কেন্দ্রে চলে যেতে হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় খাবার পানি, শুকনো খাবার মজুত করতে দেখা গেছে দেশটির বাসিন্দাদের। অথচ ইরানি হামলা চালানোর আগে একটি পরিকল্পনা করেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এখন পরিস্থিতি এতটাই জটিল রূপ নিয়েছে যে শেষ পর্যন্ত নেতানিয়াহুকে সোমবার হতে যাওয়া ছেলের বিয়ের দিনক্ষণ পেছাতে হয়েছে। এমন পরিস্থিতি ইরানের হামলায় হতবিহ্বল করে তুলেছে ইসরায়েল। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জেরুজালেম প্রতিনিধি এ খবর দিয়েছে। এদিকে তেল আবিবের রাস্তায় ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে দেখছে, যেখানে উদ্ধারকারী সামরিক কর্মীরা ধ্বংসস্তূপের তল্লাশি চালাচ্ছেন। দেখে মনে হচ্ছে চারটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাতে এমন দৃশ্য সজ্জিত হয়েছে। এদিকে তেল আবিবের বিভিন্ন রাস্তায় বাতাসে ধোঁয়ার গন্ধ, বেসমেন্টে বিষাক্ত নিঃশ্বাস থেকে বাঁচতে আমাদের খোলা রাস্তায় বেরিয়ে আসতে হয়েছে। ডায়মন্ড জানান, ঘটনাস্থলের কাছে একটি আবাসিক ভবন ধসে পড়েছে এবং ব্লক দূর থেকেও ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। যুদ্ধ পরিস্থিতির মাধ্যমে ইরানের শাসন ব্যবস্থার পতন ঘটাতে চায় ইসরায়েল। মধ্যপ্রাচ্য ইনস্টিটিউট এমআইআই আয়োজিত এক বিশেষজ্ঞ প্যানেল আলোচনা বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযান আরো কয়েক সপ্তাহ চলতে পারে, যার একটি সম্ভাব্য লক্ষ্য হতে পারে দেশটির শাসন ব্যবস্থা পতন ঘটানো। রোববার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আরব নিউজ। ওই আলোচনায় অংশ নেন মার্কিন সেন্ট্রাল কমান্ডের সাবেক প্রধান জেনারেল জোসেফ এল ভোটেল, মার্কিন নৌবাহিনীর পঞ্চম ফ্লিটের সাবেক commander vice admiral Kevin Donegan, Iran বিষয়ক বিশেষজ্ঞ এম I R Sierra fellow Axel ভাস্কানা, যিনি ও I right Patterson এয়ারফোর্সের শিক্ষক। ভাতাঙ্কা বলেছেন, ইসরায়েলের উদ্দেশ্যে কেবল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা নয়, কি সরকার পতনের দিকে এগোনো তা এখনো স্পষ্ট নয়, তবে আমরা হয়তো সে পথেই এগোচ্ছি। তিনি আরো বলেছেন, আমার বিশ্বাস বেশিরভাগ ইরানি কর্মকর্তাই মনে করেন ইসরায়েল চায় তাদের সরকার ধ্বংস হোক। বড় প্রশ্ন হলো, ইসরায়েলকে আবারও ডোনাল্ড ট্রাম্পকে এই পরিকল্পনা যুক্ত করতে পারবে, যেমনটা তারা ইরানের উপর প্রাথমিক হামলা করেছিল। এদিকে ইসরায়েল এর মধ্যে ইরানের সামরিক নেতৃত্ব পারমাণবিক স্থাপনাগুলোর আক্রমণ চালিয়েছে। এর পাল্টা জবাবে তেহরান ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ড্রোন ছুড়েছে। প্যানেলের বক্তারা বলেছেন, এই সংঘাত বড় আকারে ছড়িয়ে পড়বে, অন্য দেশগুলো জড়িয়ে ফেলবে এমন আতঙ্ক আপাতত ছড়িয়ে যাচ্ছে। এদিকে ভাতাঙ্কা বলেছেন, ইরানের কাছে যুদ্ধে বিজয় মানে যুদ্ধ মানে হচ্ছে নিজের অস্তিত্ব রক্ষা করা। তিনি আরো বলেছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্র ইউরোপের বেশিরভাগ দেশের সমর্থন পাচ্ছে না, অথচ তেহরান একা তা কারো কাছ থেকে সাহায্য পাচ্ছে না। তিনি প্রশ্ন করেছেন, প্রতি প্রতিরোধ অক্ষের সদস্যরা যেমন হামাস, হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি গোষ্ঠী এই মুহূর্তে ইরানকে কতটা সাহায্য করতে পারবে? ইসরায়েলের হামলায় তারা ইতিমধ্যে দুর্বল হয়ে পড়েছে, আর সিরিয়া সেই অক্ষ থেকে বাদ পড়েছে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বাশার আসাদের পতনের পর। তিনি আরো বলেন, ইরান চাইলে হরমুজ প্রণালী বন্ধ করতে পারে, কিন্তু সেটা করলে তাদের নিজেরাও তেল রপ্তানি থেকে বঞ্চিত হবে, ফলে দেশটি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। প্যানেল সদস্যদের মধ্যে শেষ পর্যন্ত এই যুদ্ধে পরিণতি নির্ভর করছে ইসরায়েল কতদূর অগ্রসর হতে চায় তার উপর। সূত্র পার্স টুডে। ইসরায়েলকে বসবাসের অযোগ্য করে ফেলা হবে আইআরজিসির ঘোষণা। দুই শতাধিক যুদ্ধবিমান দিয়ে শুক্রবার গভীর রাতে হামলা চালায় আকস্মিক ইসরায়েল হামলার জবাব দাঁত ভাঙা জবাব দিয়েছে ইরান। এরপর বেশ কয়েক দফা ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। দাবি করেছে ইসরায়েল দম্ভের প্রতীক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দেওয়ার। এমন পরিস্থিতিতে যখন ইসরায়েল পাল্টা আক্রমণ চালাচ্ছে, তখন ইসরায়েলকে বাস অযোগ্য করে ফেলার হুঁশিয়ারি দিয়েছে ইসলামী রেভলিউশনারি গার্ডস কর্পস আইআরজিসি।
পনেরোই জুন রাতে ইসলামী রিপাবলিকান অফ ইরানের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সরে দেয়া এক পোস্টে আইআরজিসির পক্ষ থেকে এ হুঁশিয়ারি দেওয়া হয়েছে ইসরায়েলকে। ইসরায়েল রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে, যেখানে হুঁশিয়ারি আইআরজিসি বলছে, আমরা সমগ্র ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে বসবাসের অযোগ্য অঞ্চলে পরিণত করব। এদিকে দু দেশের চলমান উত্তেজনা এমন গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়েছে। উত্তেজনা থামাতে ইতিমধ্যেই মধ্যস্থতা করতে এগিয়ে এসেছেন বিভিন্ন দেশ, যার মধ্যে আছে কাতার, ওমান। যুদ্ধ বিরতির আহ্বান জানাচ্ছে তারা, তবে যুদ্ধবিরতি পূর্ব শর্ত জুড়ে দিয়েছে ইরান। তেহরান বলছে, ইসরায়েলে হামলা চলাকালীন যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা করবে না ইরান। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে তথ্য জানিয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে জরুরি বৈঠক ডেকেছে আইইএ। ইসরায়েলের সামরিক হামলার পরিণতি নিয়ে আলোচনা করতে জরুরি অধিবেশন বসেছে আন্তর্জাতিক পরমাণু সংস্থা সংস্থার পরিচালক পরিষদ। সোমবার অস্ট্রেলিয়ার রাজধানী ভিয়েনায় আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইইএ এর সদর দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে অনুরোধ জানিয়েছে ইরান, পরে রাশিয়া, চীন, ভেনেজুয়েলা এতে সমর্থন দেয়। শুরুতে ইরান সাপ্তাহিক ছুটির দিনে ইসরায়েলের হামলার নিন্দা জানাতে একটি প্রস্তাব পেশ করতে চেয়েছিলেন, কিন্তু কূটনৈতিক সূত্রগুলো বলছে এই প্রস্তাব সংখ্যাগরিষ্ঠ সমর্থন পাবে না। ফলে ইরান একটি সাধারণ বিবৃতি সামনে আনবে যাতে ইসরায়েলের কার্যকলাপের নিন্দা অন্তর্ভুক্ত থাকবে। এই জরুরি বৈঠক হচ্ছে এমন এক সময় যখন ইরান ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলমান রয়েছে। এরই মধ্যে ইরানের নাতানজ ফোরদোর পারমাণবিক স্থাপনায় আঘাত এনেছে ইসরায়েল। পারমাণবিক উদ্বেগ মোকাবেলায় সামরিক পদক্ষেপ কখনো অগ্রহণযোগ্য গ্রহণযোগ্য উপায় নয়, ইরান জোর দিয়েছে। আন্তর্জাতিক মহল আইইএ এর পরিচালক পরিষদ যেন এই হামলা নিন্দা করে। তবে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা এ ধরনের আনুষ্ঠানিক নিন্দা পাশ হওয়ার সম্ভাবনা কম, সূত্র bbc. সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। এদিকে টানা কয়েকদিন ধরে ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। এরই মধ্যে ইরানের এক শীর্ষ সামরিক কর্মকর্তা দাবি করেছেন, যদি ইসরায়েল ইরানের উপর পারমাণবিক হামলা চালায় তাহলে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরানের শাসন ব্যবস্থাকে টার্গেট করার পর ইসরায়েলে রাতভর হামলা। আরো জানিয়ে দিব, ইসরায়েল যদি ইরানে পারমাণবিক আক্রমণ করে পাকিস্তান ছাড় দেবে না। আরো থাকছে, ইসরায়েলে হামলার পর তেহরানে আনন্দ মিছিল। এদিকে ইরানি হামলায় ভীত সন্ত্রস্ত ইসরায়েল। এদিকে যুদ্ধ পরিস্থিতির মাধ্যমে ইরানের শাসন ব্যবস্থার পতন ঘটাতে চায় ইসরায়েল। আরো জানিয়ে দিব, ইসরায়েলকে বাস অযোগ্য করে ফেলা হবে আইআরজিসি ইরানের ঘোষণা। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে জরুরি বৈঠক ডেকেছে আইইএ।
এবং সর্বশেষে জানিয়ে দিব সৌদি তেলের ডিপোতে ভয়ঙ্কর হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। এবং সর্বশেষে জানিয়ে দিব সৌদি তেলের ডিপোতে ভয়ঙ্কর হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।